আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে সৌদি আরবের নতুন জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে আপনারা হাসপাতালের ক্লিনার হিসেবে যেতে পারবেন। এখানে আপনার দৈনিক ডিউটি টাইম দশ ঘন্টা, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনার থাকা এবং খাওয়া খরচ কিন্তু কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচই নিজে বহন করতে হবে। আর এখানে আপনার স্যালারি হবে তেরোশো রিয়াল। আর এই কাজে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ দিন। চলুন জেনে আসি এখানে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার এখানে অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন এক বছর, আপনার এনআইডি কার্ডের কপি, এছাড়াও আপনার পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এই অল্প কিছু সংখ্যক ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে সৌদি আরবের ক্লিনার ভিসার জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়েছেন আপনার মূল্যবান ফাইলটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।